নাই। আমার সামনে এখন কথা বাড়াচ্ছে না, মুখ দিয়ে কথা বলতে কষ্ট হয়। কি চাও? ওনার কাছে কেন আসছিলা? কেন আসছিলা সেটা বলো। তোমরা কয়জন আছো? এই কয়জন আছো? কয়জন?
দুইজন।
কি লাড়কা না লাড়কি?
লাকড়া লাকড়ি।
কি ছেলে না মেয়ে?
মেয়েও ছেলেও।
একজন ছেলে একজন মেয়ে।
হুম।
এক লাড়কা এক লাড়কি।
হুম।
আচ্ছা, কেন আসছিলা তার কাছে?
হুম।
ভালো লাগছিল?
ভালো লাগছিল।
নিজের থেকে আসছো?
না।
কে লাগাইছিল?
হুম।
মহিলা না পুরুষ যে লাগাইছিল?
পুরুষ আছে, মহিলাও।
মহিলা পুরুষ মিলাইয়া লাগাইছে?
হ্যাঁ।
যে লাগাইছে তাদের কথা শুনলা কেন তোমরা? তোমরা এই মহিলার কাছে আসছো কেন? তার ক্ষতি করতেছো কেন? হ্যাঁ, কেন ক্ষতি করতেছো?
করানো হইতেছে।
এই রুগীর বাড়ি কোথায় জানো?
হ্যাঁ।
কোথায় বলো?
জামালপুর।
কোন থানা?
মেলান্দহ থানা।
মেলানন্দ?
হুম।
হ্যাঁ, না মেলানন্দ?
মেলান্দহ।
মেলান্দহ। আচ্ছা, সেই জামালপুর ডিস্ট্রিক্ট থেকে আসছে, অনেক কষ্ট করে আসছে। এই মহিলাকে 30 বছর ধরে ক্ষতি করা হচ্ছে, আমি বুঝতে পারতেছি। তোমরা কত বছর ধরে আছো বলো তো?
হুম।
কত বছর ধরে আছো?
30 বছরই।
হ্যাঁ,
30 বছরই।
কি কি ক্ষতি করছে এতদিনে বলো তো?
হুম।
কি কি ক্ষতি করতে বলছিল?
অনেক কিছু।
কি কি?
এক নম্বর সংসার ধ্বংস করা, স্বামী স্ত্রী বিচ্ছিন্ন।
তারপর?
তারপরে ছেলে ও মেয়ে, ছেলে মেয়ে মারিয়ে ফেলার কথা, মারবার পানি।
হুম। হ্যাঁ, তো মারতে তো পারো নাই, কি লাভ হয়েছে? তোমরা যে 30 বছর ধরে আসো তার সাথে, কি লাভ হইল? আপনি কি হন?
ছেলে।
ওনার ছেলে। ওনার ছেলেকে চেনো?
হুম।
কই?
কাছে বসে আছে।
তোমার কি হয় ওনার ছেলে?
এই তোমাদের কি হয়?
আমার ছেলে।
তোমারও ছেলে?
হুম।
কেন, তোমরা কি ওকে জন্ম দিছো?
না, আমার রোগীর ছেলে, আমার ছেলে।
তাহলে? আচ্ছা, রুগীকে ভালোবাসো না, এই জন্য ক্ষতি করো?
হুম।
ভালোবাসা থেকে ক্ষতি করো? বেয়াদব কোথাকার। তোদেরকে পাঠাইছে কি কাজ করার জন্য, আর তোরা এসে করস কি? হ্যাঁ বদমাইশ।
হুম।
তুমি ছেলে না মেয়ে?
আমি মেয়ে।
ছেলেটা কই?
আছে।
তোদের বয়স কত?
আমার বয়স 70।
আর আরেকজনের বয়স?
60।
তোমরা তো এখনো পোলায় রয়ে গেছো। বিয়ে শাদী করছো?
না।
বাপ মা আছে?
না।
মরে গেছে গা?
হুম।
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 তোদেরকে মারার পরে আর কেউ আসবে?
না।
তোদের বংশধর কেউ আছে?
না।
আচ্ছা, মারার পর দেখ মনে কেউ আসেনি।
হুম।
ওই যে ব্লাড ভাঙে এলে কি করে বলেন?
হ্যাঁ,
কিছুদিন পর পরে শুধু ব্লাড ভাঙে।
ওনাকে যে শারীরিকভাবে মানসিকভাবে অনেক কষ্ট দাও, ক্ষতি করো, এগুলো কেন করো?
ভালো লাগছে তাই।
হুম।
ভালো লাগছে তাই।
এই যে 30 বছর ধরে তোমরা আছো, আজ পর্যন্ত কোনো হুজুর কবিরাজ তোদেরকে ধরতে পারছিল?
হুম। ধরছে, কিন্তু আবার আইছি।
তোদেরকে এই রুগীর মাধ্যমে কোনো কথা বলাইতে পারছিল কেউ?
না।
তা আজকে যে ধরা খেয়ে গেলা, কি হবে এখন?
না, আপনার যেটা ভালো এটাই করেন।
আর কি করবো, ছেড়ে দিব না মেরে ফেলবো?
না, না, আপনার ইচ্ছা।
আমার ইচ্ছা।
হ্যাঁ।
ছেড়ে দিলে চলে যাবে, আর ক্ষতি করবে না?
হ্যাঁ। না।
আপনি কি আপনার মায়ের এই ক্ষতিগুলো করছে যে জিনেরা, এদেরকে ছেড়ে দিতে চান? হ্যাঁ, আপনি আপনার দুলাভাইয়ের পরামর্শ নিচ্ছেন,
না, উনি বুজুর্গ লোক।
বুজুর্গ লোক না? আচ্ছা, অনেকে প্রশ্ন করে যে হুজুর আপনি যে জিনদেরকে খালি মারেন, এটার হিসাব কি দিবেন?
সাও।
এটা হিসাব হবে কিনা? আসলে প্রশ্নটা অনেক জটিল, হিসাব তো দিতেই হবে। দেখেন, এই মহিলাকে তার সংসার থেকে বিচ্ছিন্ন করার জন্য লাগানো হয়েছে এই শয়তান জিনগুলোকে, এই মহিলাকে ক্ষতিগ্রস্ত করার জন্য। এই জিনগুলো কিন্তু নিজের থেকে আসেনি, কেউ লাগিয়েছে। কে লাগিয়েছে? মহিলা এবং পুরুষ জড়িত। এখন নাম যদি নিতে যাই ভিডিওর মাধ্যমে গোঁর ফাঁস হয়ে যাবে, এই জন্য নামগুলো নিতে চাচ্ছি না। কে করছে এটা আপনারা বুঝতে পারতেছেন, ঠিক আছে? তো এই শয়তান জিনগুলোর চেয়ে বড় শয়তান হচ্ছে যারা এগুলোকে লাগিয়েছে। এক হচ্ছে তাদের নিজের পকেটের টাকা খরচ করে তান্ত্রিককে দিছে, সেই তান্ত্রিক ব্ল্যাক ম্যাজিক করে এই জিনগুলোকে লাগিয়েছে। আর এই জিনগুলো কি কি করছে? সারা জীবন ছেলে মেয়ের ক্ষতি করার চেষ্টা করছে, স্বামী স্ত্রীর অমিল তৈরি করে রাখার চেষ্টা করছে, বিচ্ছেদ করার চেষ্টা করছে এবং শারীরিক মানসিকভাবে তো কষ্ট দিচ্ছেই, ক্ষতি করতেছে। এই খবিজগুলোকে আমরা যদি মেরে ফেলি কি পাপ হবে? আর এদেরকে ছেড়ে দিলে আমরা কি জান্নাতে চলে যাব? যাদেরকে আমরা মারি, যে সমস্ত জিনদুলকে মারি, বেশিরভাগ হচ্ছে এরা খবিস জিন। এরা নামাজ কালাম পড়ে না এবং রুগীদেরকে নামাজ কালাম পড়তে দেয় না। তো যেই সমস্ত জিনেরা আল্লাহর ইবাদত নিজেরা করে না এবং পেশেন্টদেরকে ইবাদত করতে দেয় না, ইবাদত থেকে বিমুখ করে রাখে, এদেরকে হত্যা করা জায়েজ। একজন বিধর্মী, সে ইসলামে আঘাত করে না, সে তার মতো জীবনযাপন করে, তার ধর্ম সে পালন করে, আমাদের ধর্ম আমরা পালন করি, তার সাথে আমাদের কোনো সমস্যা নাই।
সমস্যা
কিন্তু একজন বিধর্মী যখন ইসলামকে আঘাত করবে, তাকে তখন আঘাত করা আমাদের জন্য তখন আমাদের জন্য ফরজ হয়ে যায়। শুধু বেধর্মী না, একজন মুসলমান মানুষ, সে যদি নিজেকে নাস্তিক দাবি করে, সে যদি ইসলামের বিরুদ্ধে দাঁড়ায়, তাকেও শাস্তি দেওয়া ইসলামের জন্য, ইসলামে তার জন্য শাস্তি দেওয়ার জন্য বিধান রেখেছেন। এবং যারা মুসলমান তারা তখন তাকে ধরে শাস্তি দেওয়ার জন্য অবশ্যই চেষ্টা করবে। যদি সেটা করতে না পারে, কমপক্ষে ঘৃণা করবে, তার জন্য হয় হেদায়েতের দোয়া করবে, নাহলে বদদোয়া করবে। তো এই জিনগুলোকে যারা লাগিয়েছে তারা সেরকম কুফরি করে নিজের ইমানকে নষ্ট করেছে, মানুষকে ক্ষতি করার জন্য জিন লাগিয়েছে। এই যে দুইজন জিন 30 বৎসর ধরে আছে, তাদের জীবনের কি হয়েছে?
বিবাহের আগে লাগাইছে না পরে লাগাইছে?
এই জিনগুলো বিবাহের পরে লাগিয়েছে। এই জিনগুলো তার
বিবাহ তো হয়েছে 1999, 1999 বিবাহ, 30 বছর তাহলে হয়নি,
আচ্ছা 30 বছর হয়নি, 30 বছরের কাছাকাছি হয়েছে। হ্যাঁ, 99 হইলে তো তাও 25 বছর হয়, এখন তো 24 সাল।
25।
আচ্ছা, তো এই জিনগুলো বিধর্মী, এবং এখন আপনারা তো অনেকেই উপস্থিত আছেন, সবার সামনে বলতেও বাধ্য হচ্ছি, এই জিনগুলো যারা পুরুষ জিন, তারা ওনাকে বিভিন্নভাবে টর্চার করে, বিভিন্ন ক্ষতি করে, হ্যারাসমেন্ট করে, শারীরিক নির্যাতন করে, মানসিক নির্যাতন করে, এমন কিছু কাজ করাইছে যেগুলোর দ্বারা তারা হত্যার যোগ্য। বুঝতে পারছেন? এই জন্য আমরা জিনদেরকে মারতে বাধ্য হই। আর যখন কোনো রোগীর আমরা তদবির করি, তখন খুব সহজেই বুঝতে পারি যে এই জিনগুলো কোন কোয়ালিটির, তাকে হত্যা করা জায়েজ আছে কিনা। এবং আমি যেহেতু একজন আলেম মানুষ, হাফেজ মানুষ, তো আমার এই ফতোয়াগুলো জানা আছে, এজন্য আমি খুব সহজেই অ্যানালাইসিস করতে পারি সে কোন পাপে জর্জরিত এবং তার জন্য কি প্রাপ্য পাওয়া উচিত, এবং হয়তো ক্ষমা করে দিলাম, কিন্তু রুগীর কি হবে? রুগীকে সুস্থ করতে গিয়ে অনেক সময় কতল করতে বাধ্য হই। জিনদেরকে ছেড়ে দিলাম, আবার ক্ষতি করতেছে, তখন আর না মেরে ফেলা ছাড়া কোনো উপায় থাকে না। ধরেন তো মোবাইলটা, এখানে আসেন, ধরেন ভিডিও করেন, রুগীর তদবির করতে আসেন, ভিডিও দায়িত্ব পালন করেন।
সমস্যা নেই।
ভাই এদিকে থাকেন, অনেক ক্যামেরা আছে। হ্যাঁ, 5 আসছে। তোমাদের সকলকে আমি বন্দি করে ফেলেছি, অনেক কষ্ট দিয়েছো, অনেক ক্ষতি করেছো, তোমাকে মারতে বাধ্য হচ্ছি, কারণ তোমাদেরকে যদি না মারি তাহলে তোমরা আবার ক্ষতি করবে। এখান থেকে যাওয়ার পরে বলবে যে হ্যাঁ কি হুজুর কাছে গেছো, হুজুর তো আমার কিছুই করতে পারেনি, ভয়ে ছেড়ে দিছে, এটাই বলবা। এই মুহূর্তে তোমাদের সকলকে জবাই করে মারতে বাধ্য হচ্ছি, ধ্বংস করে দিচ্ছি এবং মাথা থেকে পা পর্যন্ত পুরো বডিতে যত ক্ষতি আছে সমস্ত ক্ষতিগুলো কেটে দিচ্ছি। কান্নাকাটি করে লাভ নাই, তোমরা আগে চাইতে পারো নাই? হ্যাঁ, এত কষ্ট দিছো কেন, এত ক্ষতি করছো কেন? ধরে থাকেন, উনি বেহুশ হয়ে যাবে। এই মুহূর্তে তোমাদের সকলকে জবাই করে মারতে বাধ্য হলাম। ধরে থাকেন, হেলান দিয়ে নেন, ধরে থাকেন। কবিজগুলোকে জবাই করে ফেলেছি। মহান আল্লাহ ওনাকে সুস্থ রাখুক, ভালো রাখুক, সুস্থ করে দিক, আমিন। এই যে আমাদের ভিডিও ম্যান ভাই, বাসা কোথায় আপনার?
নবাবগঞ্জ থানা।
নবাবগঞ্জ থানা। আপনার পেশেন্ট নিয়ে আসছেন না?
হ্যাঁ জি।
আপনি তো আজকে আমার ভিডিও ম্যান হয়ে গেলেন। বসেন, উপরে বসেন। আচ্ছা, আমরা ওনার জ্ঞান ফিরে নিয়ে আসবো, তারপরে ওনার সাথে কথা বলবো, ওনার কোনো কিছু মনে আছে কিনা জিজ্ঞাসা করব। কি হয়েছিল আপনার?
করবেন না তো।
কিছু মনে আছে?
না।
আপনার নাম বলেন।
আমার নাম আঞ্জরা রুমি।
বাড়ি কোথায়?
জামালপুর।
বিয়ে হয়েছে কত সালে?
বিয়ে হয়েছে
মনে আছে?
তো মনে নাই।
মনে নাই না? আচ্ছা, একটু আগে আপনার শরীরে জিন আসছিল, তাদের সাথে আমরা কথা বলেছি, ওদেরকে মেরে ফেলছি। এরপরে আপনি বেহুশ হয়ে গিয়েছিলেন। এই যে আপনার মুখে পানি ছিটাই দিয়ে আপনার জ্ঞান ফিরে নিয়ে আসা হয়েছে। কিচ্ছু মনে নেই না?
না।
চোখ বন্ধ করেন তো দেখি, লাশগুলো দেখতে পান কিনা, কি হয়ে মারা গেছে দেখা যায় কিনা দেখি। এই মুহূর্তে যাদেরকে মেরেছি তাদের লাশগুলো ওনার চোখের সামনে স্পষ্ট করতেছি। আমি কিছু দেখতে পাচ্ছেন? কি দেখতে পান? সত্য কথা কইবেন।
সত্য কথাই, দুইজন কলা কাটা।
গলা কাটা। আপনি তো কিছুই বলতে পারেন না, আপনি গলা কাটা মরে গেল কেমনে জানেন?
চোখের সামনে দেখতেছি।
দেখতে পাচ্ছেন?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। আমরা ওদেরকে গলা কেটেই মেরেছি। হ্যাঁ, আপনি তো আমার চিকিৎসা নিতে আসছেন, আপনাকে তো আর ভাড়া করি নাই, কারণ আপনি টাকা দিয়ে আমার কাছে তদবির নিচ্ছেন, যেটা দেখতেছেন সেটাই বলতেছেন, তাই না? অনেকে এরকম আছে, প্রশ্ন করে যে মনে হয় হুজুর নিজের লোক দিয়ে এগুলো ভিডিও বানাইতেছে, এই যে এতগুলো লোক এগুলো সব ভাড়া করে নিয়ে আসছে নাকি, তাও জামালপুর থেকে। আচ্ছা, চোখ খোলেন এবার।